আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো টমেটো দিয়ে ডালের চচ্চরি। টমেটো দিয়ে ডালের চচ্চরি তৈরি করতে যা যা উপকরণ লাগছে তা একবার আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন দেখে আসি। আমি এখানে নিয়েছি দুটো টমেটো কুচি করে কেটে, আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, পাঁচ টুকরা রসুন কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা, 5টি রসুন মাঝখানে কেটে নিয়েছি, আর নিয়েছি 2 কাপ ডাল, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন আমি আমার মূল রান্না চলে যাব। আমি প্রথমে মুসুর ডালটা ভালো করে ধুয়ে আমার একটি কড়াইয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে 3 কাপ পানি দিয়ে দেব আর অপেক্ষা করব এই পানিটা একবার বলক আসার জন্য। আমার পানিটা বলক এসে গেছে। এখন আমি এর মধ্যে লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। বেশি হলুদের গুঁড়া হলে কি হবে, ডালটা গন্ধ হয়ে যাবে আর তিতা লাগবে খেতে। ভালো করে মিশিয়ে দেব ডালের সাথে হলুদ এবং লবণ। মেশানো হয়ে গেছে হলুদ এবং লবণ। এখন আমি অপেক্ষা করব ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ডালটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। অর্ধেকটা সেদ্ধ হলে কি করতে হবে, এর মধ্যে কুচি করে রেখে দেওয়া যে টমেটো আমি দেখাচ্ছিলাম সেই টমেটোটা আমি এই ডালের মধ্যে দিয়ে দেব। এতে আমার ডালটা সেদ্ধ হবে, সাথে সাথে টমেটোটাও সেদ্ধ হবে। এখন আমি এই টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে আস্তে আস্তে দেবেন, বেশি তাড়াহুড়া করতে গেলে টমেটো এবং ডাল দুটোই গায়ে ছিটে আসবে। দিয়ে খুব ভালো করে মেশাতে হবে এবং অপেক্ষা করতে হবে ডালটা যাতে সেদ্ধ হয় এবং টমেটোটাও সেদ্ধ হয়।
প্রায় অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আমার ডালটা ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে দেব। খুব সময় নিয়ে ঘুটে দিতে হবে যাতে টমেটোটা ভাঙে মিশে যায় ডালের সাথে এবং ডালটা কোনো আস্ত থাকে না, ডালটা গলে যায়। এর জন্য খুব ভালো করে দিতে হবে। আমার ডালটা ঘোটা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব ডাল ঘুটনিটা। উঠিয়ে অপেক্ষা করব ডালটা শুকোনোর জন্য। যেহেতু এটা ডালের চচ্চড়ি, তাই এটা ডালটা শুকনা রাখতে হবে, পাতলা করা যাবে না। আর দিয়ে দেবো এখানে মাঝখানে দুটো তেজপাতা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি শুধুমাত্র একটা ভালো ঘ্রাণ আসার জন্য। আমি এখন অপেক্ষা করব ডালটা আরও শুকানোর জন্য। শুকিয়ে গেছে। এখন একটা প্যানে আমি নিয়েছি, আমি এখন একটা প্যানে দিয়ে দেব তেল পরিমাণ মতো। এই তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, খুব ভালোভাবে গরম করতে হবে। তাতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ হাত দিয়ে ভেঙে, আর দেব রসুন কুচি, দেব শুকনো মরিচ কেটে রেখে দিয়েছিলাম সেই শুকনো মরিচটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে গাঢ় রঙের বাদামি কালার করে ভাজতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন গাঢ় বাদামি হয়ে গেছে পেঁয়াজটা ভাজা। এখন আমি এটা উঠিয়ে রেখে আবার আমার ডালটা চুলায় বসাবো। বসিয়ে কিছুক্ষণ রাখবো। রাখার পরে এখন আমি এর মধ্যে ডালটার মধ্যে আমার ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে নেড়ে ডালটার সাথে মেশাবো। মেশানো হলে সবশেষে আমি দিয়ে দেব আমার কুচি করে রাখা ধনিয়া পাতা। কুচি করে রাখা ধনিয়া পাতাটা দিয়েই আমি শেষ করব আমার রান্না। খুব ঘন করতে হবে, পাতলা করা যাবে না, একেবারেই না। ধনিয়া পাতাটাও মেশাতে হবে ডালের সাথে। মেশানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশনের জন্য সার্ভ করে দেখাবো।
তাহলে ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার টমেটো দিয়ে ডালের চচ্চড়ি। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you viewers, আসসালামু আলাইকুম।